বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও সবসময় রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে যে অবস্থায় আছেন যেন নিরাপদে থাকেন। আমাদের এখন যে মহামারী চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। আর যারা অসুস্থ আছেন, রাব্বুল আলামিন যেন ওনাদের সবাইকে সুস্থতা দান করে, এই দোয়াই সবসময় করে থাকি। আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখে। আর আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কিন্তু আজকে আমার মনটা খুবই খারাপ যাচ্ছে, কারণ আজকের এই দিনটা 2008 সালে ডিসেম্বরের 2 তারিখে আমার বাবা এই সুন্দর পৃথিবী ছেড়ে পরকালে চলে যায়, না ফেরার দেশে, যেখান থেকে আর কোনো দিন কেউ ফিরে আসে না। তাই আমার মনটা সবসময় আমার বাবাকে আমরা মিস করি, কিন্তু তারপরে এই দিনটাতে বিশেষ খারাপ লাগতেছে। গতকালকে সারা রাত্র আমি ঘুমাতে পারি নাই। পরে মাঝরাতে উঠে কি করব, অজু করে আব্বুর জন্য একটু নফল নামাজ পড়লাম, দোয়া করলাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম, আল্লাহ পাকের কাছে দোয়া করলাম যেন সব কবরবাসীর সাথে সাথে আমার বাবাকেও সব ছোট বড় গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে রাখে। সব মুরব্বীদেরকে যেন, যারা মারা গেছে আমাদের আত্মীয় স্বজন, প্রিয়জনরা, সবাইকে যেন জান্নাতুল ফেরদাউসে দান করে। আর যারা এখনও জীবিত আছে, আমাদের মুরব্বী, আমার মা সহ সব মুরব্বীদের জন্য দোয়া করি, সবাইকে যেন আল্লাহ পাকে নেক হায়াত দান করে, যেন আমরা অনেক দিন আমাদের মুরব্বীদেরকে সাথে পাই, এই দোয়াটাই করি। তাই আমি আজকে আর কোনো রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব না। আর আজকে আমার রান্না করতে ইচ্ছেও করতেছে না। রান্না আজকে অনিমা এবং তিশা করবে। আমি তাই আপনাদের সাথে একটু আমার মনের কষ্টটা হালকা করতেছি কিছু কথা শেয়ার করে, কারণ আজকে আমার বাবার অনেক স্মৃতি মনে পড়তেছে, প্রত্যেক দিনে মনে পড়ে, কিন্তু এই দিনটাতে খুবই খারাপ লাগে। তাই কিছু স্মৃতি আমি আপনাদের সাথে শেয়ার করব। যেমন একটা হলো সামান্য কিছু, কারণ সব কিছু তো করা সম্ভব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। এমনিতেও যারা আমার এই ভিডিওটা না টেনে পুরো দেখবেন, আপনাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করতেছেন।
আমার বাবার যখন তখনকার সময় এত মোবাইল ফোনের যুগ ছিল না, তাই আমার বাবা প্রায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলতে একদিন দুই দিন পর পরে সকালে টিএনটির যে টেলিফোনটা সেটা ঠিক ভোর 6টায় বেজে উঠত। তখন আমি ছুটে যেতাম, যে ফোনটা আমি রিসিভ করতাম, কারণ তখন জানতাম যে এই ফোনটা আমারে আসছে। কিন্তু ফোন করে বেশিক্ষণ কথা বলতো না, 2 মিনিটের মতন কথা বলতো, কারণ তখন অনেক কস্টলি এই বাংলাদেশ থেকে টেলিফোন করা। কিন্তু তারপরও বাবা বলে কথা যে আমার সাথে সপ্তাহে 2-3 দিন আমার খোঁজখবর নিত। কিন্তু যখন আমার বাবা মারা যায়, সত্যি কথা বলতে যে ওই ফোনটা বেজে উঠলে আমি আজ পর্যন্ত আর রিসিভ করি না, কারণ আমি জানি আমার আর কোনো ফোন আসবে না। যেগুলো আসবে এগুলো এইখানের ইতালিয়ান কোনো অফিস থেকে ফোন আসবে, কারণ আমার বাবার আর কোনো ফোন আসবে না। তাই আমি আর ওই ফোনটা রিসিভ করি না। আর এখন তো নর্মালি টিএনটির ফোনে কেউ ফোন করে না, বিশেষ অফিস ছাড়া। আরেকটা কথাও মনে পড়ে যায়, আমরা সব সময় 2 থেকে 2.5 বছর পর পর দেশে যাই, কিন্তু যখন দেশে যেতাম 4-5 বার টেলিফোন করা হয়ে যেত যে আমরা কতটুক আসছি বা কতটুক সময় লাগবে আসতে, এগুলা দেখতো, খোঁজ খবর নিত। আর গাড়ি থেকে নেমে দেখতাম আমাদের বাড়িটা ছিল দোতলা বাড়ি, যে আমার বাবা বারান্দায় গ্রিল ধরে দাঁড়িয়ে আছে, যে আমাকে জিজ্ঞেস মানে আমরা কখন নামবো গাড়ি থেকে, কিবা কারা দাঁড়িয়ে আছে। তখনকার সময় মুরব্বীরা সাদা হাফাতার কিছু গেঞ্জি পরতো।
Chowdhury Rahat. Sì, sì, sì. Sì, sì. Secondo piano. এই, কি আসছে মনে হয়? কি আসছে রাহাতের? কি আসছে?
সরি, আমার ছেলে কি অনলাইনে অর্ডার করলো, সেটা দিয়ে যাচ্ছে, ওটা নিয়ে আসছে। কতটুক, ও আচ্ছা। তখন দাঁড়িয়ে গাড়ি থেকে নেমে দেখতাম আমার বাবা বারান্দায় দাঁড়িয়ে আছে, সে হাফাতা সাদা গেঞ্জিগুলা পরে। কিন্তু এখন যখন বাড়িতে যাই, গাড়ি থেকে নেমে আর ওই দৃশ্যটা দেখি না, তখনই আমার মানে খুবই খারাপ লাগে যে আমার বাবাকে এখন আর দাঁড়িয়ে থাকতে দেখি না। যা হোক, এখনও আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মা জীবিত আছে, ওই কাজটা আমার মাই করে থাকে, বারবার খবর নেয়। আরেকটা মজার কাণ্ড হলো, যখনই আমি যেতাম পরের দিন সকালে আব্বু সাদা একটা বাজারে ব্যাগ হাতে নিয়ে আমাকে জিজ্ঞেস করতো যে, "উর্মি, কি খাবি, কি নিয়ে আসতাম?"
সত্যি খুবই খারাপ লাগতেছে, সরি, এই জন্য আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম। কারণ আমার বাবা জানতো যে আমার কিছু পছন্দের খাবার ছিল, ওইগুলা ইতালিতে আমরা পাই না। যেমন কলা গাছের ফুল, কলার মোচা বলে থাকি আমরা নোয়াখালীতে। তারপরে কলার গাছের ভিতরে যে সাদা অংশটা থাকে, কলার বুগুলি, তারপর সাজনা পাতা, থানকুনি পাতা, এই সব কিছু আমার বাবা খুঁজে খুঁজে আমার জন্য নিয়ে আসতো, আমার পছন্দের খাবারগুলা। এখন ওই জিনিসটাও খুব মিস করি। কিন্তু যাও, তারপরও যখন আমার ছোটো বোনের হাজবেন্ড থাকে, ওই কাজটা সে করে থাকে যে আমাকে আমার পছন্দের খাবারগুলো সে খুঁজে খুঁজে নিয়ে আসে। আর আমার দুটা ছোটো ভাই, আমার ভাই দোনোটা মানে দেশের বাইরে থাকে, একটা ইতালিতে তুহিন আমার সাথে পাশের ভিয়াতে থাকে, পাশের বাসায়। আরেকটা হলো উজ্জ্বল, সে আগে ইতালিতে ছিল এই শহরে, এখন সুইডেন সেট হয়ে গেছে সে। তাই আর কি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরও সবার শেষে আমি আবার বললাম, সব মুরব্বীদের জন্য, সব কবরবাসীদের জন্য এবং আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ করে নেবেন, সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন। আর যারা আমাকে নিয়মিত দেখে আসতেছেন, আপনাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।